আসসালামু আলাইকুম। আমার মনে হয় কোনো নতুন জায়গা ভ্রমণ করতে গেলে ফেমাস জায়গাগুলো ছাড়াও কিছু কিছু জায়গায় স্টে করে, মানে 10-20 দিন থেকে লোকাল জায়গাগুলো ঘোরা উচিত, যেখানে শুধুমাত্র লোকাল মানুষরাই জানে। যেমন এটি ধরেন Ammagudda hill, এটাকে অন্য মানুষরা বলে থাকে মাজার বাদেও এখানে অনেকে ঘুরতে আসে নিজ জায়গায়। এখানে দেখুন পাহাড় চটানে খাল হয়ে গেছে, আর খাল হয়ে দুটো পুকুর হয়েছে। একটা হয়ে গেছে ন্যাচারাল ডাস্টবিন, মানুষের যেটা স্বাভাবিক অভ্যেস, প্যাকেট প্লাস্টিক ফেলা, আর একটা হয়ে আছে পুকুর। তো দূর থেকে মাজারটাকে এরকম দেখতে পাওয়া যায়। তাছাড়াও এটা দক্ষিণাত্য মালভূমি অঞ্চল হওয়ার কারণে এখানে শুধু পাথর পাথর দেখতে পাওয়া যাবে, খুব উঁচু না, টিলা যেগুলো বলতে পারি। মালভূমি অঞ্চলের এটাই বৈশিষ্ট্য। পাহাড়ে এই আনন্দটা পাওয়া যাবে না। মালভূমি অঞ্চলে যেই পাথরের চাইগুলো পড়ে থাকে বড় বড়, তারপরে উঠে ছবি তোলা বা ঢিপি ঢিপি হয়ে পড়ে থাকে, এগুলো খুব সুন্দর লাগে।